নমস্কার। নতুন করে বলার কিছু নেই যে কলকাতায় গতকাল ভয়াবহ বৃষ্টিপাত হয়েছে, কার্যত বন্যা পরিস্থিতি হয়েছিল একদিন ধরে। যে বন্যার কথা জেলা টেলায় শোনা যেত সেটা এবার সোজা কলকাতায়। তো আমরা সরাসরি ভুক্তভোগী অন্য অনেকের মতো। আমাদের কলেজ স্ট্রিটে পুঁটিরামের উল্টো দিকে যে দোকান আছে Guruchandali-র, তার মধ্যে জল ঢুকেছে, রাস্তায় জল জমেছিল সম্ভবত সম্ভবত ঢুকেছে বললাম এই কারণে, কারণ অবস্থা এতই খারাপ ছিল যে আমাদের কেউ ঝুঁকি নিয়ে কালকে দেখে আসেননি। অবস্থাটা কতটা খারাপ সেটা আজকে দেখা হবে। তো এইটা একটা দিক যেখানে সর্বত্র জল জমে যাচ্ছে, কোথাও এক হাঁটু, কোথাও এক বুক, মানুষ উত্তর থেকে দক্ষিণে যাতায়াত করতে পারছেন না। এবং এর মধ্যে সব থেকে মারাত্মক ব্যাপারটা হলো যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু। তো কলকাতা শহরে মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাচ্ছেন জলের কারণে এবং জলে ভেসে যাচ্ছে লাশ। এই জিনিস কখনো দেখেছি বলে মনে করতে পারি না। এবং বস্তুত কলকাতায় স্মরণাতীত কাল ধরে এরকম জল জমতেও দেখা যায়নি, সকলেই বলছেন যারা বৃদ্ধ মানুষ তারাও। তো আটাত্তরে বিধ্বংসী বন্যার পরে এরকম অন্তত হয়নি, এটা সকলেই জোর দিয়ে বলছেন। তো সেবার অবশ্য শুধু কলকাতায় ব্যাপারটা ঘটেছিল তা না, সেবার ডুবে গিয়েছিল গোটা দক্ষিণবঙ্গ, ক্ষয়ক্ষতি হয়েছিল মারাত্মক। তো এবারে যেটুকু ক্ষয়ক্ষতি সেটা কেবলমাত্র কলকাতায়। তো এই যে কলকাতায় ক্ষয়ক্ষতি হয়েছে এবং সে নিয়ে হইচই প্রচুর, তার কারণটা হলো যে এই নিয়ে জল জমা নিয়েও এমনকি বাংলায় অন্যান্য অনেক কিছুর মতো কিছু অদ্ভুত ব্যাপার দেখা যায়। তো সেটা কি না, এমনি আমরা জানি কলকাতা হলো বাংলার প্রাণ, সমস্ত রক্ত সেখানে জমা হয়েছে। কলকাতায় কিছু একটা হলে হইচই পড়ে যায়। ধরুন বর্ধমান বা মেদিনীপুরে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো, খুন টুন হইচই নেই, কিন্তু কলকাতায় যদি তার অর্ধেক কিছু একটা ঘটে তাহলে টিভি টিভিতে তোলপাড়, বুদ্ধিজীবীরা চেঁচামেচি করে ফাটিয়ে দেন। কলকাতায় ফুসকুড়ি হলেও টিভি চ্যানেলে চ্যানেলে হাহাকার পড়ে যায়। তো অথচ ধরুন গ্রামে পুরুলিয়া কিংবা হুগলি কিংবা বর্ধমান, সেখানে বন্যা হোক, দিনের পর দিন সমস্ত কিছু জলে ডুবে যাক, লাশের পর লাশ ভেসে যাক, সেই নিয়ে টিভির কোনো বিশেষ মাথা ব্যথা নেই। একমাত্র এক আধটা ক্ষেত্রে হয় যেখানে টিআরপি কিছু বাড়বে। ধরুন আমপান জাতীয় যদি বিরাট বিপর্যয় হয় এবং সে নিয়ে কিছু প্রচুর প্রচার টোচার হয় তাহলে আলাদা কথা। তখন টিভি চ্যানেলের লোকেরা কী করবেন, তারা হাতে ক্যামেরা নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে, একবার দেখেছিলাম কেউ সমুদ্রে নেমে পড়ছেন, তারপর দেখেছিলাম কেউ জলে নেমে পড়ছেন জীবনের ঝুঁকি নিয়ে। তো এই সমস্ত কিছু করবেন। কিন্তু এই যার প্রচার প্রচুর নেই, আমফান, ঘূর্ণিঝড় ইত্যাদি যাকে যাকে বলে স্পেকটাকুলার জিনিস, এসব যখন নেই সেসব নিয়ে টিভি টিভির কোনো মাথা ব্যথা নেই। তো তা বাদে এইগুলো এই স্পেকটাকুলার ব্যাপার স্যাপার বাদ দিয়ে যেখানে যখন যা খুশি হোক জেলা জেলাতে, ঘাটালে ধরুন মুর্শিদাবাদ বাংলায় কদিন আগেই, মুর্শিদাবাদ মালদায় ধরুন কয়েকদিন আগেই ভয়াবহ বন্যা হয়ে গেল। তা আজকে যারা বিভিন্ন ধরুন ইনফ্লুয়েন্সার যাদেরকে বলা হয়, প্রভাবশালী, বিভিন্ন সামাজিক মাধ্যমে যারা আজকে কলকাতা নিয়ে বিভিন্ন জিনিস দেখাচ্ছেন, ভয়াবহ বিপর্যয়ের ছবি দেখাচ্ছেন, বেশ করছেন, অশ্রুজল বিতরণ বিসর্জন করছেন, বেশ করছেন, কিন্তু এই যে মুর্শিদাবাদ মালদা বা ঘাটালে যখন হইচই, যখন বিপুল বন্যা হয়ে গেল, এর থেকে অনেক বেশি বিপর্যয় হয়ে গেল, তখন তারা কিচ্ছু বলেননি, মুখে কুলুপাটা ছিল, মোটামুটি বড় জোর একটু খিল্লি করেছেন। কই দেব, ওই যে বলেছিলে ঘাটাল মাস্টার প্ল্যান কোথায় গেল? তো এইটা কোনোটাই অনৈতিক কিছু না, কিন্তু এতে কলকাতা এবং জেলার যে কি অবস্থান সেটা এখান থেকে পরিষ্কার বুঝতে পারা যায়। তো অনেকে বলবেন আমার কথা শুনেও সেটা খানিকটা বেরিয়ে এলো যে এটা শহর বনাম গ্রাম, যে কলকাতার গুরুত্ব বেশি, সেখানে প্রভাবশালী লোকজন থাকেন, সেখানে জনঘনত্ব বেশি, তার উপর রাজধানী, সেখানে কিছু ঘটলে তার গুরুত্ব বেশি, টিভিতে সেরকম দেখানো হয়। আর গ্রামে লোকজন যারা থাকেন তাদেরকে হতশ্রদ্ধা করা হয়, কে গেঁয়ো মেটোরা থাকে ওদেরকে গুরুত্ব দেবে। তো এটা একটা দিক, এটা মিথ্যে কথা নয়, এরকম হয়, কিন্তু এটাই যে পুরোটা তাও না। ধরুন অন্যান্য শহরে আছে ভারতবর্ষে বহু বাঙালি, ধরুন মুম্বাই কিংবা বেঙ্গালুরুতে থাকেন, থাকেন গুরগাঁওতে, আরও নানা খ্যাত অখ্যাত শহরে ছড়িয়ে ছিটিয়ে আছেন। তো সেখানে কিন্তু কিছু হলে তারা সেটা নিয়ে মুখে কুলুপ এঁটে থাকেন। ধরুন বেঙ্গালুরু, সেখানে তো শুনে শুনেছি ব্যাঙে হিসু করে দিলেও জলে ভেসে যায়। মুম্বাইয়ে একদিন এক ঘন্টা বৃষ্টি হলে জল ভর্তি হয়ে যায়, সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। গুরগাঁও, গুরগাঁওয়ে কিছুদিন আগে জলে জলে জলাক্কার হয়ে গেল, জল নিকাশি ব্যবস্থা আদৌ কিছু আছে কিনা টের পাওয়া গেল না, কিন্তু সেখানে যে বাঙালিরা থাকেন এ নিয়ে তাদের মুখে কুলুপ। একটা শহরে থাকতে গেলে এরকম তো হবেই, এরকম একটা দাবি দেওয়া, সে ঠিকই, যদি জোরে বৃষ্টি পড়ে তাহলে তো শহরে জল জমবে, কিন্তু কথাটা হলো যে কলকাতায় যদি একটুও জল জমে কিন্তু তারা হইচই করতে ছাড়েন নাই। ধরুন তিনশো মিলিমিটার বৃষ্টি হয়ে গেল এক রাত্রের মধ্যে, সেখানে তো জল জমবেই, তো সেই নিয়েও তারা হইচই করছেন যেন কি একটা হয়ে গেছে। তো এইটার উদ্দেশ্য কিন্তু অন্য কিছু না, মাথার মধ্যে একটা জিনিস ঢুকে আছে যে বাংলা ব্যাপারটাই খুব খারাপ। তা এর পিছনে অনেক কারণ আছে, জল জমবে কেন, নিকাশি ইত্যাদি, সেখানে পরে আসবো। কিন্তু এই যে অন্য জায়গায় কিছু হলে মুখ মুখ বন্ধ করে থাকা, এর পিছনে একটা কারণ খুব পরিষ্কার, যে সারা ভারতবর্ষে বাঙালি এবং বাংলাকে, বাঙালির বাসস্থান, এই দুটোকে খাটো করে দেখানোর একটা প্রবণতা আছে। ওই একই কারণে কলকাতায় একটু বৃষ্টিতে একটু জল জমে না, ভালো বৃষ্টিতে জল জমে, আর মুম্বাইতে একটু বৃষ্টিতেই জল জমে যায়, কিন্তু মুম্বাই নিয়ে কোনো কথা হয় না, কলকাতা নিয়ে প্রচুর হইচই হয়। তার কারণটা হচ্ছে ওই যে কলকাতাকে সর্বভারতীয়ভাবে একটু ছোট করে দেখানোর চেষ্টা আছে। তো আমাদের যে বাঙালি ভদ্রলোকরা আছেন তারা কিন্তু একবার এই যে হিন্দি বলয়ের যে স্রোত, এটাতে গা ভাসিয়ে দিতে পারলেন, নিজেদেরকে কৃতার্থ বোধ করেন, তো তারা ওই জায়গাটাতে ঢুকে পড়েন যে কলকাতা বাবা খুব খারাপ, এখানে তো জল জমে যায়, যেন মুম্বাইয়ে ব্যাঙ্গালোরে জল জমে না। তো এইটা করতে পারলে ওরা একটা তৃপ্তি পান।
ফলে এই দুটো অদ্ভুত ব্যাপার আছে। এক হচ্ছে ঘাটালে বন্যা, সরকারের অপদার্থতা সেখানেও, কিন্তু সেই নিয়ে খুব একটা হইচই নেই। কলকাতায় অপদার্থতা থাক না থাক সে নিয়ে হইচই। আবার মুম্বাইতে বন্যা, সেই নিয়ে কোনো হইচই নেই। মুম্বাইতে জল জমে যাচ্ছে কথায় কথায়, সে নিয়েও কোনো হইচই নেই, যদিও সেখানেও আবার সরকারের সমস্যা। আবার কলকাতায় যদি প্রচুর বৃষ্টি হয় তাতে জল জমে বন্যা হয়, সে নিয়ে সমালোচনা চূড়ান্ত, সেখানে হয়তো সরকারের ততটা দোষ নেই। তাই এইটা হচ্ছে একটা সর্বভারতীয় ঐক্যমত্য, বাঙালি ভদ্রলোক যেখানে ঢুকতে পারলে কৃতার্থ বোধ করেন। তো এই তো গেল বাঙালি ভদ্রলোকের কারবার। এবং আমি যেটা বললাম সেটা ভুলও নয় যে তিনশো মিলিলিটার বৃষ্টি এক রাত্রের মধ্যে হলে অন্য শহরে এর থেকে অনেক বড় বিপর্যয় হতো, এটা মিথ্যে কথা নয়। যদি হয় তাহলে কীরকম করে তারা সামলায় দেখার ইচ্ছে রইল। তো উত্তরাখণ্ড যদিও আলাদা করে কোনো শহর নয়, কিন্তু সেখানে কিভাবে সামলানো হচ্ছে সে তো দেখতেই পাচ্ছি। বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় ক্লাউড বার্স্টের পর, এবং সেখানে কঙ্গনা রাউত গিয়ে বলছেন আমার তো নিজের একটা দোকান ছিল, সেখানে মাত্র পঞ্চাশ টাকার বিক্রি হয়েছে ইত্যাদি। তো সামলানোর তো এই পদ্ধতি, তো এটা আমাদের চোখে দেখা আছে। তো সে তুলনায় কলকাতায় তিনশো মিলিমিটার বৃষ্টি একই ক্লাউড বার্স্ট ধরনের, যদিও ক্লাউড বার্স্ট হয়েছে কেউ বলছেন না, তাতে জল নেমে যাচ্ছে, এটা কিন্তু একটা ভালো জায়গা। কিন্তু তার মানে আদৌ এই নয় যে এখানে সরকার বা প্রশাসনের কোনো দায় নেই। তা একটা ব্যাপার নতুন, যেটা তো প্রথমেই বললাম, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু। শহর কলকাতায় এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে বিদ্যুৎ পৃষ্ঠ মানুষকে। শহর কলকাতার রাস্তায় পড়ে আছে, ভেসে যাচ্ছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যাওয়া লাশ। এইটা কিন্তু কেবলমাত্র বৃষ্টির জন্য নয়, বৃষ্টিতে জল জমতে পারে, কিন্তু তার খোলা না থাকলে বা বিদ্যুৎ ব্যবস্থা সরবরাহে গোলমাল না থাকলে এটা হওয়া সম্ভব নয়। এটা নিশ্চিত করেই বলা যায় যে চূড়ান্ত অবহেলা এবং অপদার্থতার ফল। এর মধ্যে আছে পুজোর কারবার, সেখানে কি পরিমাণ হুকিং হয়েছে কেউ জানে না, বেআইনিভাবে তার নেওয়া হয়েছে কিনা, সেই তার খোলা ছিল কিনা সেটাও কেউ জানে না। যদি তাও হয়ে থাকে সেটাও কিন্তু এই চূড়ান্ত অবহেলা, যাকে বলা হয় মিসম্যানেজমেন্ট, অব্যবস্থা এবং অপদার্থতার ফল। তো একটা বেসরকারি কোম্পানি কলকাতায় বিদ্যুৎ সরবরাহ করে এবং তা থেকে তারা চূড়ান্ত মুনাফা করে। কেন করে কেউ জানে না। সারা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদ বিদ্যুৎ সরবরাহ করে, কলকাতায় তারা করতে পারে না। কলকাতায় জনঘনত্ব বেশি, সেখানে বিদ্যুৎ সরবরাহ করলে মুনাফার সম্ভাবনা বেশি, সেখানে একটা বেসরকারি কোম্পানি করে এবং তাদের উপর কিভাবে নজরদারি নজরদারি করা হয় সেটা কেউ জানে না। সরকার কিভাবে নজরদারি করে কেউ জানে না। তো পুজোর সময় হুকিং হচ্ছে কিনা, নজর রাখা হচ্ছে কিনা সেটাও কেউ জানে না। এই সমস্ত অপদার্থ অপদার্থতাগুলোকে যোগ করলে তবে এই সমস্ত মৃত্যু ঘটতে পারে এই সংখ্যায়। এক আধটা দুর্ঘটনাতেও ঘটতে পারে, কিন্তু যে সংখ্যায় হচ্ছে এ অব্যবস্থা ছাড়া এত মৃত্যুর কোনো কারণ নেই। তো এই অব্যবস্থাটা কিন্তু চূড়ান্ত বন্যার মধ্যেও সম্পূর্ণ নতুন। যেমন জল তাড়াতাড়ি নেমে যাচ্ছে, এ নিয়ে নিকাশি ব্যবস্থার অজস্র গাফিলতি সত্ত্বেও কৃতিত্ব প্রাপ্য, একই সঙ্গে বিদ্যুৎ ব্যবস্থা নিয়ে চূড়ান্ত অবহেলা এবং অপদার্থতার জন্য তাদের নিন্দাও প্রাপ্য। এবং এর কয়েকদিনের মধ্যেই আসছে পুজো, সেখানে তখন দলে দলে লোক মফস্বল গ্রাম থেকে কলকাতা শহরে আসবেন, কলকাতা শহরে হেঁটে পুজো পরিক্রমা করবেন। তখন যদি এরকম বৃষ্টি হয় এবং জল জমে যায়, সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হবার আশঙ্কা থাকলে কি হবে ভাবতেই কিন্তু আঁতকে উঠতে হয়। তো এইটার দায় যেটা ঘটেনি না ঘটুক, বৃষ্টি না হোক পুজোর সময়, কিন্তু যেটা ঘটেছে তার দায় প্রশাসন, ওই কোম্পানি এবং সরকার কেউ কিন্তু এড়াতে পারে না। তো এইটা হলো কলকাতার কথা। তো এর একটা বৃহত্তর প্রেক্ষাপটও আছে যে কলকাতা হচ্ছে, আমরা সবাই জানি, এ নিয়ে অনেকে যারা পরিবেশবিদ আছেন লেখালেখি করে আসছেন, যে কলকাতা হলো একটা বাটির মতো শহর, অর্থাৎ চারদিকটা উঁচু, কলকাতা মাঝখানে নিচু, ফলে জল জমে যাওয়ার একটা চূড়ান্ত সুযোগ কলকাতায় আছে। তো সেখান থেকে মুক্তি পাওয়ার একটা উপায় কি ছিল, যে ছোট ছোট যে জলাভূমিগুলো কলকাতায় আছে সেগুলো না বোঝানো এক। দুই হচ্ছে কলকাতার পূর্ব দিকে একটা সব পৃথিবীর বোধহয় সব থেকে বড় বৃহত্তম স্বাভাবিক জলাশয় আছে, যেখানে জলগুলো গিয়ে জমা হতো। তো আমরা কি করছি, তো ওই যে জলাভূমি ওটা যে আছে আমাদের অনেকেই জানেন না, আর কাছে পিঠে যা আছে পুকুর টুকুর সেগুলো আমরা বুঝিয়ে ফেলছি, যত যতটা পারা যায় উন্নয়ন করার চেষ্টা করছি, এবং উন্নয়ন আস্তে আস্তে পূর্ব দিকেও যাচ্ছে। আমরা সেখানে, আমি নিজেও সেখানে ফ্ল্যাট ট্যাট কিনছি, জলাভূমি বুঝে যাচ্ছে। এর ফল কিন্তু মারাত্মক হবে, এর ফল কিন্তু মারাত্মক হয়ে আস হতে চলেছে। এটা পরিবেশবিদরা অনেক দিন ধরে বলছেন, ওই জলাভূমিকে সংরক্ষণ করা দরকার। দুই, যেটা স্থানীয় পর্যায়ে প্লাস্টিক নিয়ে অনেক কথা বলতে শুনি, কিন্তু প্লাস্টিক, জল নিকাশি ব্যবস্থা এবং সামগ্রিক যে পরিবেশ, এই ধরুন আপনি রাস্তায় যেমন খুশি হেঁটে চলেছেন, যেখানে খুশি জিনিসপত্র ফেলছেন, তার সে প্রত্যেকটা কিন্তু জল নিকাশিতে গিয়ে জমা হচ্ছে। ফলে শৃঙ্খলাবদ্ধতা, প্লাস্টিকের প্রচলন, প্লাস্টিক কোথায় ফেলতে হবে, আপনি যেখানে খুশি ফেলতে পারেন না, বিনের ব্যবহার, এই সমস্ত কিছু কিন্তু একসঙ্গে জড়িত। এবং তার সঙ্গে জড়িত নিকাশি ব্যবস্থা। এই যে আপনি ভাবছেন যে কটা খাল আছে থাক, ও নিয়ে তো কেউ যাত ও দিয়ে তো কেউ যাতায়াত করে না, বুঝে গেলে যাক, ও জিনিস কিন্তু হয় না। ফলে পরিবেশ নিয়ে একটা সামগ্রিক চিন্তাভাবনা কিন্তু কলকাতা শহরে এবং গোটা বাংলাতেই করা উচিত। এইটা গেল দুই, যেটা বৃহত্তর প্রেক্ষাপট। তিন, যেটা গ্লোবাল ওয়ার্মিং বলে একটা কথা আমরা শুনছি, যেটা অনেকেই অস্বীকার করেন, কিন্তু অনেকদিন ধরেই শুনে আসছি। তো গ্লোবাল ওয়ার্মিং মানে ক্রমাগত তাপমাত্রা বাড়ছে বলা হয়েছে, সেটা অনেকেই বলেন কই তেমন তো বাড়ছে না, কিন্তু বাড়ছে কি বাড়ছে না সেটা অন্য কথা। কথা হচ্ছে যে এটা আগে থেকে বুঝতে পারা যাচ্ছে না, এই রকম আবহাওয়ার পরিবর্তন কিন্তু ঘটেই চলেছে, সারা পৃথিবীতে ঘটছে, উত্তরাখণ্ডে ঘটেছে, অন্যান্য নানা জায়গায় ঘটছে, এই কলকাতাতেও আবহাওয়া দপ্তর এখন যথেষ্ট উন্নত, কিন্তু এইভাবে যে একটা ক্লাউড বার্স্টের মতো, ক্লাউড বার্স্ট হয়নি, একই সঙ্গে তিনশো মিলিমিটার বৃষ্টি একদিনে হবে এটা কিন্তু কেউ ভাবেননি। এই দ্রুত গতিতে অদ্ভুত পরিবর্তনগুলো কিন্তু আসছে, এইটা নিয়ে একটা সামগ্রিক সচেতনতা দরকার। তো ফলে পরিবেশ নিয়ে একটা সামগ্রিক সচেতনতা দরকার, যেমন ছোট স্তরে জলাভূমি সংরক্ষণের ক্ষেত্রে সেটা কলকাতার যে বৃহত্তম, কলকাতার নিকটবর্তী যে বৃহত্তম স্বাভাবিক জলাশয়টা আছে সেটা হোক, আপনার পাড়ার পুকুর হোক, এগুলো সংরক্ষণ করা দরকার। প্লাস্টিক ব্যবহার শৃঙ্খলাবদ্ধ পরিস্থিতি তৈরি, পরিবেশ তৈরি এটা দরকার। মানুষ ঠিক জায়গা দিয়ে হাঁটবে, গাড়ি ঠিক জায়গা দিয়ে যাবে, জঞ্জাল ঠিক জায়গায় ফেলা হবে, প্লাস্টিক ঠিক জায়গায় ফেলা হবে, প্লাস্টিক যথাসম্ভব কম ব্যবহার করা হবে, এগুলো স্থানীয় স্তরে। আর বৃহত্তর স্তরে কিন্তু আবহাওয়ার যে পরিবর্তন আসছে এ নিয়ে সারা পৃথিবীতে আন্দোলন হচ্ছে, সেটার সঙ্গে আমাদের সংযোগ রাখা উচিত। সবাই সব ব্যাপারে একমত হবেন না। তা এই এইটা হচ্ছে এই জলে ডুবে গেল কলকাতা, এটা নিয়ে হইচই হলো। আমি আগেই বলেছি কলকাতা নিয়ে হইচই বেশি হয়, তো সেটা খুব একটা সমর্থনযোগ্য তাও না, কিন্তু এই যে হইচই হচ্ছে এর যদি একটা ইতিবাচক দিক থাকে সেটা হচ্ছে যে আমাদের গ্লোবাল ওয়ার্মিং হোক, আবহাওয়া পরিবর্তন হোক, পরিবেশ সংরক্ষণ হোক, এইটার জন্য একটা সচেতনতা দরকার, এটা আমাদের বোঝা উচিত এবং সেই নিয়ে কথাবার্তা বলা উচিত। তো আমরা বললাম, আপনারাও বলুন। আমি তো পরিবেশ বিশেষজ্ঞ নই, এ নিয়ে অনেকে অনেক কিছু লিখেছেন, সেগুলো পড়াশুনো করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের দোকানের কী হলো সেটা আপনাদের পরের দিন জানাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই, নমস্কার।